মোল্লাহাটে বিএনপি নেতাদের পূজা মণ্ডপ পরিদর্শন ও অনুদান প্রদান। বাগেরহাটের মোল্লাহাটে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিএনপি নেতারা পূজা মণ্ডপ পরিদর্শন ও অনুদান প্রদান করেছেন। বুধবার বিকালে জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দিপু বিভিন্ন মণ্ডপে গিয়ে পূজার আয়োজকদের হাতে আর্থিক অনুদান দেন ও শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি চৌধুরী সেলিম আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক শেখ শাহেদ আলী, সাবেক সদস্য সচিব জাহেদুল ইসলাম মিয়া, বিএনপি নেতা শেখ ইকবাল হোসেন, রিয়াজুল ইসলাম মিয়া, জাহিদ খান, মৎস্যজীবী দলের সভাপতি হোসেন শিকদার, উপজেলা স্বেচ্ছাসেবকদল নেতা বিএম হাসিব, যুবদলের সদস্য সচিব লায়ন জিয়াউর রহমান, সদ্য সাবেক সদস্য সচিব শেখ ফুরকান ও ছাত্রদল নেতা মামুন মোল্লা প্রমুখ। পূজা মণ্ডপে বক্তব্যে দিপু বলেন, বাংলাদেশে সব ধর্মের মানুষ সম্প্রীতির বন্ধনে আবদ্ধ। দুর্গোৎসব ভ্রাতৃত্ব সুদৃঢ় করে। তিনি জানান, বিএনপি জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ঘোষিত ৩১ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দিচ্ছে। এ উপলক্ষে নেতাকর্মীরা লিফলেট বিতরণ করেন। দীপুর ভাষ্য, ৩১ দফা কেবল রাজনৈতিক পরিবর্তনের রূপরেখা নয়, বরং সাধারণ মানুষের মুক্তি ও গণতান্ত্রিক বাংলাদেশ পুনর্গঠনের অঙ্গীকার। বাগেরহাটের মোল্লাহাট থেকে রায়হান শেখ, gonomanusher awaj।